আর ওই উনানে দিয়েছি ডাল, প্রেসারে ডাল।
বন্ধুরা, এই যে দিদিবাড়িতে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। এসে সেই
কত শর্ট টাইমে রান্না করবে শিখে নাও। এখন বেলা অনেকটাই ছোট বন্ধুরা।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে 8:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের আবার একটা সুন্দর দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। সকালবেলা স্নান, বাসি কাজ সেরে, সকালবেলা আগে হাঁটতে গেছি, ফুল তুলেছি, বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, আমিও চা খেলাম। এই যে চায়ের বাটি রয়েছে, নামাইনি এখনো। এখন সবজি কাটবো, সবজি কেটে রান্না করবো। কেননা আজকে তোমাদের দাদাভাই যাবে আবার কলকাতায়, তাড়াহুড়ো আছে। সবজিটা কাটি, কী কী রান্না হবে তোমাদের সাথে শেয়ার করে নিই, মানে কী কী রান্না হবে সব কিছু কেটে ফেটে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। বুঝতে পেরেছো? তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি দেখে তো ভালোই লাগবে ভিডিওটা তোমাদের। বন্ধুরা তাহলে রাখছি, সবজিটা কেটে নিই, পরে আবার আসছি।
যেও না কোথাও, সঙ্গে থাকো কিন্তু। তরকারিপত্র সব কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। এবার এই যে এখানে লবণ হলুদ থাকে সব নামিয়ে নিই। লবণ হলুদটা নামাই, আর মশলাপাতি আমি এখানেই রাখি, এখান থেকে নিয়ে নিয়ে সব চামচ আছে, চামচে করে করে সব দিই। রান্না হবে পেঁয়াজ কালি আলু ভাজা, পালং শাকের চচ্চড়ি, সিম বেগুন, তারপরে হলো কুমড়ো, পালং শাকের চচ্চড়ি আর সিম দিয়ে ডাল, ধনে পাতা দেবো ডালের মধ্যে, তাই রেখেছি। এই হলো আজকের রেসিপি। তোমাদের দাদাভাই খেয়ে কলকাতায় যাবে, আমি দুই বেলা খাবো, আর উনি রাত্রিবেলা রুটি খাবে, উনি একবারই খাবে, সরি উনি একবারই খাবে। আর সকালে তো পুজো দিয়েছি, প্রসাদ রয়েছে এখানে, সবেদা, মেয়ে কালকে সবেদা নিয়ে এসছে, মেয়ে কালকে এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করিনি আর। মেয়ে জন্মদিনে গেছিলো বাড়ি, আবার কালকে কাজ ছিল বলে এসেছিলো। তাই এই যে একটু চাল কলা দিতে হয় ঠাকুরকে, প্রসাদটা পরে নেব, আগে রান্নাটা বসিয়ে নিই ঝট করে। হয়ে গেছে রান্না, দুই উনানে রান্না বসে গেছে। এই উনানে দিয়েছি পেঁয়াজ কালি আলু ভাজা, আর ওই উনানে দিয়েছি ডাল, প্রেশারে ডাল বসিয়েছি। দুই উনানে ছাড়া রান্না তো হয় না আমার। তোমাদের কার হয় তোমরা কমেন্ট করে বলবা। এক উনানে রান্না করতে কত বিরক্ত লাগে, আর দুই উনানে বসালে ঝটাঝট ফটাফট হয়ে যায়, 1 ঘন্টাও লাগে না আমার রান্না করতে। আমি যদি 5 পদ রান্না করি 1 ঘন্টা লাগে। আর এই যে আজকে রান্না করছি এই ডাল, এক সমরে ডাল বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কালি আলু ভাজা আর পালং শাক চচ্চড়ি, ব্যাস 45 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। চলো, কত শর্টকাটে রান্না করতে হয় তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আবার শেয়ার করছি। দেখো ঘড়ি কাটা কোথায় এখন, 9টা বাজে 10 মিনিট বাকি, আমি রান্না বসিয়েছি। তারপরে আবার তোমাদের সামনে আসছি, কটার সময় রান্না শেষ হলো তোমাদের সামনে আসছি আবার। করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম। পাঁচফোড়ন, বুঝেছো বন্ধুরা, পাঁচফোড়ন সম্বার দিলে দারুণ লাগে খেতে। যে কোনো নিরামিষ সবজিতে পাঁচফোড়ন সম্বার দেবে, হেভি টেস্ট হয়ে যায়। তারপরে সব সবজিগুলো আমি আগে ভেজে নেবো, পরে আমি শাকটা দেব। বাবা এটা কি, ওরে বাবারে, চুল পড়েছিল একটা।
যাই হোক, চলো তোমাদের সাথে তো শেয়ার করবো বলেছি, ঘড়ির কাঁটা দেখালাম কটার সময় রান্না বসিয়েছি, তারপরে আবার আসছি, করে নি, তারপরে আবার আসছি। কোথাও কিন্তু যেও না, কত শর্ট টাইমে রান্না করবে শিখে নাও। এখন বেলা অনেকটাই ছোট বন্ধুরা, বেলা অনেকটাই ছোট, সময় কীভাবে যে চলে যায় তার কোনো ঠিক নেই। এই জন্য কম সময় কী করে কী কাজ করবে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা একটু জেনে নাও, একটু শিখে নাও, আর আমারও একটু শেখা হয়ে যাচ্ছে তোমাদের সাথে সাথে, আমারও অভিজ্ঞতা হচ্ছে বলেই তোমাদের বলছি। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কিন্তু আমার পাশ থেকে সরে যেও না। চলো আবার আসছি। এটার মধ্যে তো ভাজাটা হয়ে এসছে, এক্ষুনি হয়ে যাবে, একটু পরে নামাবো। একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি শর্টে রান্না করার জন্য। এই ইলেকট্রিক কেটলি একটা রান্নাঘরে রাখবে। ইলেকট্রিক কেটলিতে জলটা গরম থাকলে ঝটাঝট গরম জল তরকারিতে দিলে তরকারির স্বাদটাও অনেকটাই বেড়ে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। কেননা শীতকাল, এখন জল ঠান্ডা হয়ে থাকে, সময় লাগে অনেকটা জলটা গরম হওয়ার জন্য। তার জন্য যদি ইলেকট্রিক কেটলি নাও থাকে, গ্যাসে পাশে গ্যাসে একটা জল গরম বসিয়ে দিলে ঝটাঝট গরম জল দিয়ে দিলে হয়ে গেল। তোমাদের সামনে চলে আসলাম, এই যে রান্না হয়ে গেছে, দেখো পালং শাকের চচ্চড়ি, এখানে আছে পেঁয়াজকালি আলু ভাজা, পেঁপে সিদ্ধ তোমাদের দাদাভাই খাবে, আর আমার ডিম সিদ্ধ সকালে আমি এখন খাবো। এই যে এখানে আছে সিম আর ধনে পাতা দিয়ে ডাল, এই যে সিম দিয়ে ধনে পাতা দিয়ে ডাল। আর এই যেখানে ভাত করেছি তোমাদের দাদাভাই খেয়ে যাবে, আমি খাবো। আর এখানে হাঁড়ি বসানো আছে, পরে দুপুরের ভাত আর রাতের ভাত আমি করব। এখানে চালও ভিজানো আছে। দেখো কত শর্ট টাইমের মধ্যে আমি রান্নাটা করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলি। দাঁড়াও, চলো আগে প্রেশারটা আটকে নিই, ঘড়ির কাঁটা কোথায় আছে একটু তোমাদের সাথে শেয়ার করি, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা শর্ট টাইমের মধ্যে আমি রান্নাগুলো কমপ্লিট করেছি। আর রান্না কমপ্লিট, শর্ট টাইমে রান্না কমপ্লিট করার জন্য একদম মাস্ট একটা ইলেকট্রিক কেটলি রান্নাঘরে রাখতে হবে, আর প্রেশার তো থাকবেই সঙ্গে। চলো দেখাচ্ছি ঘড়ি কাঁটা এখন কোথায়। দেখো তোমাদের সঙ্গে তো ঢাকচুরি কোনো ব্যাপার না, আমি মিথ্যা কথা কখনো বলি না। দেখেছো কটায় রান্না শুরু করে দিয়েছি? 8:45টায় রান্না শুরু করে বসিয়েছি, এখন বাজে 9:30 পার হয়ে 35, 36, 37 হয়েছে, হয়নি এখনও 37, 35 হয়েছে। এই দেখেছো কত শর্ট টাইমের মধ্যে রান্নাটা কমপ্লিট করলাম। এইভাবে তোমরা করবে বন্ধুরা, তোমরা অনেক ইয়ে পাবে, অনেকটা সময় পাবে। কারণ শীতের বেলা তো, এই জন্য তোমাদের সাথে বলছি এ কথা, না হলে বলতাম না। শীতের বেলা দেখবে ঘুম থেকে উঠতে উঠতে বিছনা গোছাতে গোছাতে কতটা সময় চলে যায়।
এক গাদা জামা কাপড় এখানে ভাঁজ করব। তোমাদের সাথে অনেক দিন পরে আমি বাড়ির ভিডিওগুলো শেয়ার করছি, বাড়ির ভিডিওগুলো শেয়ার করা হয় না। এখানে জামা কাপড় কালকে এক মেশিন জামা কাপড় কেচেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে কালকে আর ভিডিও করিনি, এর জন্য শেয়ার করিনি। আর এখানে কিছু কিছু জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট আয়রনে যাবে, আর এগুলো বাকি আছে, এগুলো এখন ভাঁজ করব। আলসামও লাগছে। সব ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি জায়গার জিনিস জায়গায় তুলে রাখবো বলে চলে আসলাম, কেননা আমার হলো ঝটাঝট ফটাফট কাজ না করলে হয় না। এই ফেলে রাখবো, করব, করছি, এই করলেই ব্যাস আলসামো লেগে যায়। কালকে কেচেছি, আজকে ভাঁজ করলাম, করছি, করব, করতে করতে অনেকটাই আর সময় লেগে গেছে, ভালো লাগছে না। আগে না একটা কাজের প্রতি না এনার্জি ছিল, এনার্জি নষ্ট হয়ে গেছে। এত ওষুধ খেলে কি আর এনার্জি থাকে শরীরে বলো? প্রচুর ওষুধ খাই আমি, আমি একটুও সুস্থ না, কথা বলতে গেলে হাঁপিয়ে যাই। এবার তোমরা ভাবো যে তুমি তো সেজে গুজে বেরোও, সবই তো তোমার ঠিক আছে। আমার উপরটাই সুন্দর, আমার ভেতরে কিছু নেই। ওষুধ খেতে খেতে আমি শেষ, বুঝতে পেরেছো বন্ধুরা? আর আমার চেহারা খুব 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 খারাপ হয়ে গেছে। আমি 32, বড় 32টা আমি আগে পরতাম, এখন আমি কি বলবো তোমাদের, 30ও হয় না, 29, 28 সাইজের ব্লাউজ আমার এখন ঠিক হয়। এই 2 বছরের মধ্যে আমি এরকম হয়ে গেছি। আমি ব্লগ করছি, তোমরা আগের ব্লগ যারা পুরনো বন্ধুরা আছো জানো, আগের ব্লগ যারা দেখেছো তারা জানো আমার চেহারা কেমন ছিল। যাই হোক, কথা বলতে গেলেও আমি হাঁপিয়ে যাই, কথাও বলতে গেলে ভাল লাগে না। এর জন্য ভিডিও প্রত্যেকদিন রেগুলার করি না, মাঝে মধ্যে ভিডিও করি। আর করেছিলাম মেয়ের জন্মদিনের দিন ভিডিও, ওই দিন করেছিলাম, আর আজকে আবার ভিডিও করছি। তোমরা আমার পাশ থেকে সরে যেও না বন্ধুরা, আমি সবার ভিডিও দেখছি, সবার ফ্যামিলিতে যাচ্ছি, যাবো, যাচ্ছি। এই চলো এবার খেয়ে নিই, খাবারটা বাড়া হয়ে গেছে। আর প্রতিমা আবার চলে আসবে এখানে। বাইরে যা রোদ্দুর উঠেছে না আজকে, বাপরে বাপ, দেখো ওরে বাবা, একদম দিনের বেলা গরম, রাত্রেবেলা ঠান্ডা, সকালের দিকে ঠান্ডা, বিচ্ছিরি ওয়েদার। এই যে আমার সকালে খাবার নিয়ে বসে গেছি, ভাত আর মুড়ি ছাড়া তো আমার কপালে কিছু জোটে না। জোটে না মানে কি, আমি খেতে পারি না, আমার সহ্য হয় না পেটে। খেয়ে ভালো আছি, যেটা খেয়ে ভালো থাকবো সেটাই তো খেতে হবে। শুধু শুধু খেয়ে শরীরটাকে ব্যতিব্যস্ত করে এত ওষুধ খেয়েও, তারপরে মেয়ে, তারপরে স্বামী, সবাই একটা চিন্তার মধ্যে থাকে, আর বেশি ভালো লাগে না। আমি কাউকে ব্যতিব্যস্ত করতে চাই না, কিন্তু শরীর তো সাই দিচ্ছে না, কী করব। মেয়ে খুবই ব্যস্তর মধ্যে থাকেও তার মধ্যে দিয়ে আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করে। আর পয়সা তো পয়সা, প্রচুর টাকা, প্রচুর টাকা। কয়দিন আগে 18-19 হাজার টাকা খরচা হলো, আবার যেতে হবে। যাই হোক, খেয়ে নিই। আবার তোমাদের সামনে চলে আসলাম। দিদিবাড়িতে যাচ্ছি, বুঝেছো? দিদিবাড়িতে এখনই গিয়ে দিয়ে আসি, কেননা রাত্রিবেলা হলো তোমাদের দাদাভাইয়ের আজকে কাজ আছে, আমাকে উপাসনায় দিয়ে আসবে মণ্ডলীতে, উপাসনা করে আমি একা একা চলে আসবো, আর আনতে যেতে পারবে না। ওর হলো ইয়ে আছে, টাকা দিয়ে যাবে, তার মিক্সচার গ্রাইন্ডারটা ভারী তো, ও নিতে পারবে না, ঘাড়ে এমনি ব্যথা। আমি এখান থেকে যাবো, ভ্যান ধরবো, ধরে মিক্সচার গ্রাইন্ডারটা দিয়ে চলে আসবো। এখন বাজে 11:30, প্রতিমা ঘর মুছা হয়ে গেছে, বারান্দাটা মুছতে গেছে, তো ও বেরোলে তারপরে আমি বেরোবো। এই দেখো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে মিক্সচার গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছ? এই যে বাটি, বাটিটা আগে অবশ্য ও কিনেছিল, একটা বাটি আমি কিনে দিয়েছি। এই যে, চলো চলো দিদি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। রাস্তা আজকে মোটামুটি ফাঁকাই আছে, বৃহস্পতিবার তো ফাঁকাই আছে। যাই চলো
উনি 100 টাকা বেশি
বন্ধুরা, এই যে দিদি বাড়িতে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। এসে সেই মিষ্টি খাবো না, বদ্দি জোর করে মিষ্টি খাওয়ালো, এখন বাড়ির দিকে যাব।
মিষ্টি খেয়েছিস?
অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। তা আবার আটা নিয়ে, আটাটা মেখে নিই। তোমাদের দাদাভাই এসছে, আমি উপাসনায় গেছিলাম, কিচ্ছু শেয়ার করিনি। লাস্ট বদ্দি বাড়িতে আসার পরে মনে হয় ভাত বাড়বো নাকি বদ্দি বাড়িতে আসার পরে আর শেয়ার করিনি, ওই এডিট করার সময় বুঝতে পারবো। যাই হোক, অনেকটা সময় পরে আসলাম। এখন আটাটা মেখে তোমাদের দাদাভাই রুটি খাবে দুটো, আর আমার ভাত আছে, তরকারি আছে, অনেক সবজি টবজি আছে, যা আছে আমি তো খেয়ে সব শেষ করে দিই, কেননা বাসি তো খাই না, বাসি রাখলেই ফেলা যাবে। তার দিয়ে ভাত কম খেয়ে সবজি বেশি খেয়ে নিই। তোমাদের দাদাভাইকেও সবজি অনেকটা দিই, ওর আবার রুটি খেতে একটু সবজি বেশি লাগে। তা ওর আজকে একটু পায়েস আছে, তারপরে মণ্ডলীর থেকে অনেকটা মিষ্টি দিয়েছে, আমিত্তি ঠামিত্তি সব দিয়েছে, কিন্তু রাত্রিবেলা আমি ওইগুলো দেবো না, পায়েস দিয়ে আমিত্তি দিয়ে দেবো না, যে কোনো একটা খাবে, বুঝতে পেরেছো? তাই রাখি ভিডিওটা, তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। দাঁড়াও তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তারপরে ভিডিওটা শেষ করব। আটাটা মেখে নিই, মেখে নিয়ে শেয়ার করে নিই কী কী আছে আমাদের রাতে খাবার, তারপরে ভিডিওটা শেষ করব। রাখছি, আবার একটু পরে আবার আসছি, অপেক্ষায় থাকো, আটাটা মেখে নিই। এই যে আটা মাখা হয়ে গেছে, রুটি হবে আর সব ফ্রিজে ঢুকবে আটা। আর এই যে প্রসাদ দেখো, লাড্ডু, আমিত্তি, এ দেখো আমিত্তি, তারপরে আমি সকালে পুজো দিয়েছি সেই মিষ্টি ঠাকুরের, এখানে আছে ফল প্রসাদ, আর এই যে পায়েস, পায়েসটা দিলে আর এগুলো আর দেবো না, কারণ অনেকটা সবজি আছে। এই দেখো কতটা সবজি দেখেছো? এ দেখো পেঁয়াজকালি আলু ভাজা, এখানে আছে ডাল, আর এখানে পালং শাকের চচ্চড়ি, ভাত আমার হয়েও থাকবে, কিন্তু ওকে আজকে ভাত দেবো না। ভাত খেলে না মানে সকালবেলা উঠতে ওর সময় লাগে অনেকটা, আলসামও লাগে। আর এখানে তো অ্যাকুরিয়াম চলছে, মাছগুলোকে খেতে দিয়ে দিয়েছি, ওরা ওদের মতন খেলছে খাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছে, আমার চ্যানেলের পাশ থেকে সরে যেও না, থেকো। Tata, good night. এখন বাজে 8:40, নাইট হয়ে গেছে।